ফজরে প্রথম সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত, মোট 4 রাকাত। জোহরে প্রথম সুন্নত 4 রাকাত, ফরজ 4 রাকাত, পরে সুন্নত 2 রাকাত এবং নফল 2 রাকাত, মোট 12 রাকাত। আসর প্রথমে নফল 4 রাকাত, ফরজ 4 রাকাত, মোট 8 রাকাত। মাগরিবে ফরজ 3 রাকাত, সুন্নত 2 রাকাত, নফল 6 রাকাত, মোট 11 রাকাত। এশার প্রথম নফল 4 রাকাত, ফরজ 4 রাকাত, পরে সুন্নত 2 রাকাত, নফল 2 রাকাত, মোট 12 রাকাত। বেতেরের 3 রাকাত ওয়াজিব পরে 2 রাকাত নফল পড়া উত্তম।